বুধবার থেকে আমতলী স্কুল মাঠে শুরু হয়েছে ঐতিহ্যবাহী কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
বুধবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমতলী স্কুল মাঠে ঐতিহ্যবাহী কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। প্রতিবারই ইংরেজি নববর্ষের প্রথম দিনে শুরু হয় এই টুর্নামেন্ট। এবারও তার ব্যতিক্রম ছিল না। আকর্ষণীয় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে 64টি দল। আমতলী স্কুল মাঠে মাসাধিকাল ধরে চলবে এই ক্রিকেট টুর্নামেন্ট। বুধবার উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার যুব অংশের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠান থেকে বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, বরাবরই কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট যুব সমাজের কাছে আকর্ষণীয়। রাজ্যের বিভিন্ন স্থানের খেলোয়াড়রা অংশগ্রহণ করতে চাইছিল এই টুর্নামেন্টে, কিন্তু বিভিন্ন কারণেই বেশি টিম নেওয়া সম্ভব হয়নি। এবারও 40টিরও বেশি টিম ওয়েটিং লিস্টে রয়েছে। পাশাপাশি এদিন তিনি রাজ্যবাসীকে 2025 সালের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গল কামনা করেন।
আমরা প্রতি বৎসরেই আমাদের এই 18 সূর্যমণিনগর এলাকায় এই আমতলী স্কুল গ্রাউন্ডে কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট নামে জানুয়ারির 1 তারিখ থেকে এক মাস ব্যাপী বা এক মাস এক সপ্তাহ ব্যাপী এই টুর্নামেন্ট চলে। এবার নিয়ে সপ্তমবার। তো আজ শুরু হচ্ছে, শুভ উদ্বোধন হচ্ছে আমাদের এই কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আপনারা আসেন, জানেন এই খেলার সম্বন্ধে এবং আপনাদের কাছে আরও বেশি করে এই খেলার বিষয় নিয়ে খবর থাকে। এই খেলাটা, এই কমল কাপ টুর্নামেন্ট খেলাটা একটা ইয়ং জেনারেশনের মধ্যে একটা আলাদা জায়গা করে নিয়েছে। শুধু দর্শকনার্থীদের জন্যে নয়, যে যারা খেলা প্রেমিক, যারা খেলা দেখতে আসে তাদের মধ্যে যেমন একটা উৎসাহ উদ্দীপনা ঝাঁপিয়ে পড়ে, তৎসঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের যতগুলি ক্রিকেট চর্চা করে, যারা ক্রিকেট নিয়ে খেলা সাথে ক্রিকেটের সাথে যুক্ত আছে, এইরকম যত ক্লাব আছে সবাইয়ের একটা ইচ্ছা থাকে এই খেলাতে অংশগ্রহণ করার জন্যে। যদিও আমাদের কাছে সাফিসিয়েন্ট সেই শক্তি নেই যে এখানে সারা ত্রিপুরার সমস্ত ক্লাবকে একত্রিত করে খেলাটা, টুর্নামেন্টটা চালানো। আমাদের প্রত্যেক বছরই আমরা এক মাসের মধ্যে আমরা 64 আমরা যা টিম, খেলার টিমকে আমরা অংশগ্রহণ করার সুযোগ করে দিতে পারি। কিন্তু এইবারও, গতবারও যেই রকম 40 থেকে 50টা ক্লাবকে আমরা সুযোগ করে দিতে পারিনি, 64 ক্লাবকে আমরা দিতে পেরেছিলাম। এইবারও একই রকম এখনও ওয়েটিং লিস্টে নাম আছে প্রায় 40টা ক্লাব টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য টিম। তো আমরা 64 নিয়েছি। তার মধ্যে যদি কারোর কোনো অসুবিধা হয়, আমরা বলেছি তাদেরকে আমরা একটা সুযোগ বা চান্স করে দেব। অর্থাৎ তাতে করে বোঝা যাচ্ছে যেই রকম যারা খেলা দেখে, যারা দর্শক, তাদের মধ্যে যেমন একটা উৎসাহের একটা মানে উদ্বেগ থাকে, এই যে খেলাটা যেন মিস না করি, খেলাটা যেন দেখতে পারি, সেই রকমভাবে যারা খেলবে, যারা খেলোয়াড়, তাদের মধ্যে এরকম একটা উৎসাহ থাকে।